আসসালামু আলাইকুম। এখন আমরা জানব মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়নের হিসাব। আমরা অনেক সময় জেনে থাকি 1 মিলিয়ন, 5 মিলিয়ন, 1 বিলিয়ন, 10 বিলিয়ন এ ধরনের কথা। আসলে এই মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়নের যে হিসাবটা, এটা আমাদের অনেকেরই ক্লিয়ার না। তার জন্য আজকের এই ভিডিওটা আশা করি সকলে যদি দেখেন এবং মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। প্রথমত আমরা জানবো যে কত হাজারে 1 লক্ষ, সেটা হচ্ছে 100 হাজারে 1 লক্ষ, এটা আমরা সবাই জানি। তারপর আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে 1 মিলিয়ন সমান কত লক্ষ, অর্থাৎ কত লক্ষে 1 মিলিয়ন হয়, সেটা হচ্ছে 10 লক্ষে 1 মিলিয়ন হয়। কত মিলিয়নে 1 কোটি হয়, অর্থাৎ 10 মিলিয়ন সমান 1 কোটি। 10 মিলিয়ন যদি হয়, অর্থাৎ ধরেন যে 10 মিলিয়ন ডলার মানে 1 কোটি ডলার। 1 কোটি সমান কত লক্ষ, এটা আমরা সবাই জানি যে 100 লক্ষে 1 কোটি হয়। কত মিলিয়নে 1 বিলিয়ন হয়, সেটা হচ্ছে 1000 মিলিয়নে 1 বিলিয়ন হয়, অর্থাৎ 1000 মিলিয়ন সমান 1 বিলিয়ন। 1 বিলিয়ন সমান কত কোটি? 1 বিলিয়ন সমান 100 কোটি, অর্থাৎ 100 কোটি সমান 1 বিলিয়ন। অর্থাৎ আর 100 কোটি যদি টাকা হয় মানে 1 বিলিয়ন টাকা, আর 100 কোটি ডলার হলে মানে 1 বিলিয়ন ডলার। তারপর আমরা জানব যে কত লক্ষে 1 বিলিয়ন হয়, অর্থাৎ সেটা হচ্ছিল 10 লক্ষতে হয় 1 বিলিয়ন। 1000 কোটি সমান কত বিলিয়ন, অর্থাৎ 1000 কোটিতে কত বিলিয়ন হয়, সেটা হচ্ছে 10 বিলিয়নে 1000 কোটি হয়। 10 বিলিয়ন সমান 1000 কোটি। তারপর হচ্ছে 10,000 কোটি সেটা কত বিলিয়নে হয়, সেটা হচ্ছে 100 বিলিয়নে 10,000 কোটি হয়। তারপর যদি আমরা দেখি যে 1 লক্ষ কোটি সমান কত বিলিয়ন, অর্থাৎ কত বিলিয়নে 1 লক্ষ কোটি হয়, সেটা হচ্ছিল 1000 বিলিয়নে 1 লক্ষ কোটি হয়। তারপর হচ্ছে যে 1 ট্রিলিয়ন, অর্থাৎ 1 ট্রিলিয়ন সমান কত লক্ষ, অর্থাৎ সেটা হচ্ছে 1 ট্রিলিয়ন সমান 1 লক্ষ কোটি সমান 1 ট্রিলিয়ন, অর্থাৎ 1 লক্ষ কোটি যদি হয় তাহলে সেটাকে আমরা 1 ট্রিলিয়ন বলবো। এই হচ্ছে হিসাব। এখন এখানে ডলারের যদি হিসাব করেন, এক এক সময় ডলার রেট এক এক রকম থাকে। এখন যেমন 1 ডলার সমান 118 টাকা 19 টাকা, সেটাকে ঠিক 1 মিলিয়ন যদি হয় ওই 10 লক্ষকে গুণ দিতে হবে 118 বা 19 টাকা দিয়ে, তাইলে আপনার ঠিক বাংলা কত টাকা আসে সেটা খুব সহজে পেয়ে যাবেন।
এই হচ্ছে মিলিয়ন, বিলিয়ন ও ট্রিলিয়নের হিসাব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।